নমস্কার, বঙ্গশ্রী শাড়ি হাউসের কিছু কাতান বেনারসি কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো কালেকশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। বর্তমানে করোনা পরিস্থিতির জন্য এখানে কুরিয়ার, ট্রান্সপোর্ট সমস্ত পরিষেবা অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা বাড়িতে বসেই ভিডিও কলের মাধ্যমে আইটেম চয়েস করতে পারেন। এখান থেকে আপনারা এক পিস শাড়িও পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যে কোনো কালেকশনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং এখানে কোয়ালিটি সম্পূর্ণ বেটার পাবেন, low price and best quality guarantee. প্রত্যেকটা শাড়ি এবং ডিজাইনগুলি আমি খুব সহজে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যারা আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলি দেখেননি তাদের জন্য লিঙ্ক I button অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আগের ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান অল বাটনটা অন করে রাখবেন। এরকম ভিডিও ডেলি আপডেটস হয় এই চ্যানেলে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিভিন্ন রকমের কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আপনারা বঙ্গশ্রী শাড়ি হাউস থেকে তাঁত, ছাপা, তসর, জামদানি, বেনারসি, হাজারবুটি, মলমল, এছাড়াও যাবতীয় তাঁত কালেকশন, শাড়ির কালেকশন এখান থেকে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। এবং বর্তমানে খুবই কম দামে শাড়িগুলি আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you, watch the full video.